পৃথিবীর বুকে বেহেশত অলীক কল্পিত এই বিষয়টি ইসলাম পূর্ব যুগের এক শাসক বাস্তবায়নের বৃথা চেষ্টা করেছিল। মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব নগরী ইরাম। এখানেই কল্পিত সে বেহেশত তৈরির চেষ্টা করেছিল সাদ্দাদ বিন আদ নামের সেই শাসক। তার নির্দেশেই এই শহরের নির্মিত হয় ভূস্বর্গ, যেটা ইতিহাসে সাদ্দাদের বেহেশত নামেই পরিচিতি পেয়েছে। রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদ্দাদ রাজা হয়। সাতশো বছর পর্যন্ত চলে তার রাজত্ব। খুবই কড়া এবং ঔদ্ধত্যপূর্ণ ছিল তার শাসনামল। সাদ্দাদ ছিলেন বিশাল রাজত্ব আর ধন সম্পদের মালিক। তবে ওই ঔদ্ধত্যের শেষ পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। যে বেহেশত বানানোর স্বপ্নে বিভোর ছিল সাদ্দাদ, শেষ পর্যন্ত সে নিজেই সেটা স্বচক্ষে দেখতে পারেনি। পবিত্র কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তুমি কি ভেবে দেখোনি তোমার প্রতিপালক আদ জাতি ইরামে কি করেছিল? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবী কোনো দিন দেখেনি আগে। আদ জাতি ছিল প্রতাপশালী এবং ধনী, নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা একসময় মোহে পড়ে একেশ্বরবাদ বর্জন করে আর মূর্তি পূজা শুরু করে। যেমন সামদ, সামুদ এবং হারা ছিল তাদের তিন উপাস্য। হুদ আলাইহিসসালাম অনেক দিন তাদের মাঝে একেশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন। কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয় আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। সেই যুগে তাদের কাছে যে নবীকে পাঠানো হয়েছিল, তিনি তাকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলে সে বলে, ইমানের বদলে কি পাবো আমরা? হুদ আলাইহিসসালাম সাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু সাদ্দাদ বলল সে নিজেই দুনিয়াতে বেহেশত বানাবে, লাগবে না তার পরকালের বেহেশত। এরপর বেহেশত বানানোর লক্ষ্যে সাদ্দাদ তার ভাগ্নে জোহাক তাজির কাছে বিশেষ এক দূত পাঠায়। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত সাদ্দাদ বলল, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনা রূপা আর মূল্যবান জহরত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশক আম্বার আর জাফরানা দিয়ে আছে সেগুলো আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশেপাশের অনুগত রাজাদেরও একই নির্দেশ দেয় সাদ্দাদ। সেই সাথে নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশ ছিল। কারো কাছে কোনো জহরত পাওয়া গেলে তার ভাগ্যে ছিল কঠিন শাস্তি। সাদ্দাদের এমন আদেশ ও নির্দেশ জারির পর দ্রুত একে একে জহরতে ভরে যেতে লাগল তার দরবার। কিন্তু বিপত্তি বাধে একটা ঘটনাকে কেন্দ্র করে। এক দরিদ্র বিধবা বৃদ্ধার নাবালিকা মেয়ের গলার চারানা রূপার একটা অলঙ্কার ছিল, কিন্তু সেই নাবালিকা সেই অলঙ্কার সাদ্দাদের দরবারে জমা দিতে অস্বীকৃতি জানায়। পরে জোর করেই সেটা ছিনিয়ে নেওয়া হয়। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে সে বৃদ্ধা দুহাত তুলে ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, তুমি সবই অবগত। দুঃখিনীর প্রতি জালিম সাদ্দাদের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়। তুমি ছাড়া আমাদের ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি সাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো।
ওদিকে বেহেশত বানাবার কাজ চলছে পুরোদমে। চল্লিশ গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতের প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো, আর তার উপর সোনা রূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হলো। বর্ণিত আছে কৃত্রিম গাছও বানায় সাদ্দাদ, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল সঙ্গে জবরজদ দিয়ে। ফল হিসেবে ঝুলছিল মণি, মুক্তা আর হীরা জহরত, আর মেঝে ছিল চুনি পান্নার মতো মূল্যবান পাথরের, সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা, সাদ্দাদের বেহেশতে ছিল এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। সাদ্দাদের এই বেহেশতের নির্মাণ কাজ চলে দীর্ঘ পাঁচশো বছর ধরে, যার প্রাচীরের দেওয়ালগুলো ছিল সাতশো পঞ্চাশ ফুট উঁচু আর প্রস্থে তিরিশ ফুট। চারদিকে চারটি ফটক। জানা যায় ভেতরে তিন লক্ষ প্রাসাদ বাড়ি ছিল। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হল সাদ্দাদ। একদিন এক রাতের রাস্তা অবশিষ্ট দূরে এসে তার বাহিনী অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার, শিং সোনার আর চোখ ইয়াকুত পাথরের। সাদ্দাদের শিকারের নেশা ছিল। বাহিনীকে থামতে বললে নিজেই রওনা দিল হরিণটা ধরবার জন্য। আসলে সেটাই ছিল তার মৃত্যুদূত। সৈন্যদলের একটু আড়াল হতেই মিলিয়ে যায় রহস্যময় সেই হরিণটি। তার সামনে এসে হাজির হয় এক বিকট অশ্বারোহী। অশ্বারোহী তখন বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? সাদ্দাদ তখন খুবই তির্যকভাবে জিজ্ঞেস করল, কে তুমি? তখন সেই অশ্বারোহী উত্তর দিলেন, আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। সাদ্দাদ তখন ভয় পেলেও আবারও প্রশ্ন করল, আমার কাছে কি কাজ তোমার? এবার সে অশ্বারোহী উত্তর দিলেন, এখনো বোঝনি? আমি তোমার জান কবজ করতে এসেছি। এতক্ষণ যে সাহস নিয়ে সাদ্দাদ কথা বলছিল সেটা মুহূর্তেই উবে যায়। তার মধ্যে মৃত্যু ভয় ঢুকে পড়ে, যে কারণে এই অশ্বারোহীর কথা শুনে সাদ্দাদ নিষ্পলক চোখে তাকিয়ে থাকে। এরপর ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করে, তাহলে কি আমাকে স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে? আমাকে অন্তত একটি বার আমার পরম সাধের বেহেশত দেখতে দাও। অশ্বারোহীর ছদ্মবেশে থাকা হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত বাড়তি সময়ও তোমাকে আমি দিতে পারি না। আমার উপর নির্দেশ আছে এখনই তোমার জান কবজ করার। এরপর সাদ্দাদ বলল, তাহলে ঘোড়া থেকে আমি নামি? হজরত আজরাইল আলাইহিসসালাম উত্তর দেন, না, ঘোড়াতে থাকা অবস্থাতেই তোমার জান কবজ করতে হবে আমার। সাদ্দাদ একটি পা মাটিতে রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করার আগেই হজরত আজরাইল আলাইহিসসালাম তার দেহপিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন। আর তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এক প্রকাণ্ড শব্দ করলেন, যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী, আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিল দুনিয়ার বেহেশত। পড়ে রইল ধ্বংসস্তূপ।
অর্থাৎ সাদ্দাদ তার বানানো তথাকথিত বেহেশত নিজেও চোখে দেখতে পারেনি। আবার কেউ কেউ বলেন সাদ্দাদ তার বানানো বেহেশতে প্রবেশ করার জন্য যখন এক পা দিল, তখন দ্বিতীয় পা রাখার আগেই তার মৃত্যু হয়। এরপর আল্লাহ তাআলা তার ওই বেহেশত জমিনে ধসিয়ে দেন, মাটির সঙ্গে মিশিয়ে দেন। সাদ্দাদের ঘটনা নিয়ে অনেক ধরনেরই মুখরোচক গল্প তৈরি হয়েছে। এর মধ্যে বেশ আলোচিত একটি গল্প হল, একবার আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল? কারো প্রতি কি দয়া দেখিয়েছ? তখন আজরাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, জান কবজের সময় সকলের প্রতি করুণা হয়, কিন্তু আপনার আদেশই চূড়ান্ত। আল্লাহ তখন বললেন, তবে কোন আত্মাহরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণা অনুভব করেছিলে? জবাবে আজরাইল আলাইহিসসালাম বললেন, একবার আদেশ হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের যান কবজের। নৌকা ডোবার পর সকলেই মারা গেল, কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল। ফেরেশতারা তক্তার ওপরের সে মহিলাকে একটা দ্বীপে পৌঁছে দিল। সেখানে সে এক পুত্র সন্তানের জন্ম দিল। নবজাত সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেল। তখনই আমি নির্দেশ পেলাম এই নারীর জান কবজ করতে হবে আর নবজাত শিশুটিকে তার পাশেই রেখে যেতে হবে জীবিত। তখন আমি কেঁদেছিলাম, এ শিশুটির কি হবে এই কথা ভেবে। তার তো মৃত্যু ছাড়া আর গতি নেই, কোনো পশু হয়তো তাকে খেয়ে ফেলবে। দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল সাদ্দাদের প্রতি। সাদ্দাদ এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করল, অথচ সে তা এক নজর দেখা হতে বঞ্চিত হয়ে গেল। আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হল। আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, সেদিনের সেই শিশুটিই ছিল সাদ্দাদ। তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতকে দ্বারা তাকে কষ্ট দেইনি। তার এক আঙ্গুল হতে দুধ, আরেক আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করিয়েছিলাম আমি। তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছি। কিন্তু সে এ সকল নিয়ামতের শুকরিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে। তাই আমার আযাব তাকে গ্রাস করেছে। সাদ্দাদের বেহেশত নিয়ে এরকম শত শত কল্পকথা সমাজে প্রচলিত রয়েছে। অনেকে এই ঘটনাকে রূপকথার গল্প হিসেবেও দাবি করেছেন। তাদের দাবি, এরকম কোনো ঘটনা পৃথিবীতে ঘটেনি, যা প্রচারিত হচ্ছে সবই নাকি বানানো। সাদ্দাদের বেহেশতের ঘটনা সত্য না মিথ্যা সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এই ঘটনা থেকে যে শিক্ষা পাওয়া যায় সেটা প্রতিটা মুমিন মুসলমানের জন্য অনুকরণীয়। আল্লাহ আমাদের সকল প্রকার অহংকার এবং মিথ্যা গৌরব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।